अभी मजा आएगा ना भिड़ो।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদার তো ঠিক চিনলাম না, এই বিয়ে বাড়িতে নতুন নতুন লাগতেছে।
আমাকে?
হ্যাঁ।
আমি ছেলের বন্ধু।
আচ্ছা।
কোকড়াঝাড়ের বাড়ি একসাথে লেখাপড়া করছি আমরা।
ও, ছোটবেলায়?
ছোটবেলায়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে নিমন্ত্রণে তোমরা আসছো।
আমরা আসছি।
আচ্ছা, তার মানে ছোটবেলায় একসাথে পড়াশোনা করছো।
একসাথে পড়াশোনা করছি।
আচ্ছা আচ্ছা, ভাবলাম যে বিয়ে বাড়িতে নতুন নতুন লাগতেছে, তো আমাদের বাড়ি এদিকে। খারাপ হয় না কিন্তু? হ্যাঁ?
না না না, খারাপ
ঠিক আছে, ঠিক আছে, পকোড়া খাও। পকোড়া খাওয়ার পরে এদিকে কিন্তু আরো খাওয়ার ব্যবস্থা আছে।
আচ্ছা,
ঠিক আছে, সবকিছু ব্যবস্থা আছে, যা মন চায়। পকোড়া আছে, ঘুগনি আছে, ঠিকঠাক মতো খাইয়ে নিও। হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওই সবকিছু আমি খবর নিছি, বুঝছিস?
হুম। হ্যাঁ।
যার বউবা, আমরা তো বিনা নিমন্ত্রণে আসছি, ওটা টের পাবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
কারণ কি বলতো, তুই কেউ যদি জিজ্ঞেস করে যে কি ছেলে কি হয়, তুই সোজা কথা বলবি যার বউভাত, ছোটবেলা থেকে আমরা কোকড়াঝাড়ে একসাথে পড়াশোনা করছি।
না, না। হুম। হ্যাঁ। পড়াশোনা করছি, হ্যাঁ।
হ্যাঁ, ও বউভাতের জন্য আমাদেরকে নিমন্ত্রণ করছে, আমাদের আসতেই হবে, এটা বলছে, বুঝছিস?
আসতেই হবে। হুম হুম।
আমরা চুপচাপ এখানে খাওয়ার ব্যবস্থা কিন্তু পুরা দমে আছে, কোনো রকম খামতি রাখা যাবে না, বুঝছস?
হুম হুম। হুম।
যেহেতু আমরা খাইতেই আসছি, পুরা দমে খাইয়ে যাবো কিন্তু, বুঝছিস?
হুম হুম। খাইয়া দামো, পরে কেরা কি কয় কবো?
কিচ্ছু না, যদি জিজ্ঞেস করে কবি যে কোকড়াঝাড়ে ছোটবেলায় আমরা একসাথে পড়ছি, বাস আর কিচ্ছু না, বুঝছিস তো?
হুম হুম।
এখন ওই যে ওই দিকটা হলো খাওয়ার প্যান্ডেল, আমরা সোজা গিয়ে খাওয়াই বসে যাবো।
ডাইরেক্ট।
হ্যাঁ চল।
पीछे देखो, पीछे पीछे तो देखो।
कैसे कैसे लोग रहते हैं।
হ্যাঁ, দইয়ের পাতিল নিতে হবে, বুঝছো?
পাতিল আছে একটা করে।
পাতিল দাও, পাতিল। এইবার জমবে কিন্তু, বুঝছিস? নে।
No, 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 no.
সেই স্বাদ, বুঝা? সেই স্বাদ কিন্তু। হ্যাঁ, এটা এক কাজ করি, ধুয়ে নেবো।
ধুয়ে নাও জলদি। দাও আমার একটু দাও, তুমি একাই খাইলা।
সেই স্বাদ কিন্তু।